কোরবানি উপলক্ষে এখানে গরুর মাংস বিতরণ করা হচ্ছে। এটা হলো গাবতলী বাস স্ট্যান্ডের পাশাপাশি। এখানে দিনের শেষে যে মৌসুমি যে কসাইরা আছে তারা গরু বানানোর পরে যে তাদের যে প্রাপ্তকৃত মাংস সেগুলোই এখানে বিক্রি হচ্ছে। দেখা গেছে যে মৌসুমি কসাইরা তারা রংপুর, দিনাজপুর, বরিশাল, পটুয়াখালী বিভিন্ন অঞ্চল থেকে আসার কারণে তারা তো আর মাংস বাড়িতে নিয়ে যেতে পারতেছে না, সেই কারণেই তারা মাংসগুলো এখানে বিক্রি করে তারা অর্থ নিয়ে বাড়ি ফিরতেছে। এখানে গ্রাহকদের উপচে পড়া ভিড়, তুলনামূলক কম দামে মাংস পাওয়ায় তাই তাদের আগ্রহ একটু বেশি, যে কারণে দেখা গেছে যে যারা কোরবানি দিতে পারেননি বা কোরবানি দেয়নি, মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনই এখানে বেশি দেখা গেছে যে মাংস কেনার জন্য আসছে। এখানে মাংসের বিভিন্ন প্রকারভেদে বিভিন্ন রকমের দাম আছে। দুইশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত মাংসের দাম। এখানে বেশিরভাগই মাথার মাংস, রানের মাংস, ছিনার মাংস, সব অংশেরই মাথা মাংস পাওয়া যায়, কিন্তু তুলনামূলক মাথার মাংস বেশি। সলিড মাংস এখানে ছয়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সেই মাংস মাংস যার যার অবস্থান থেকে যে যতটা পারতেছে সংগ্রহ করতেছে। তুলনামূলক কম দামে হয়, মানুষ মাংস নিয়ে তারা ফ্রিজিং করে রাখতেছে। এখানে প্রচুর মাংসের সমারোহ। এখানে নানান দিক থেকে গাবতলী একটা চারোদিকের মিডল পয়েন্ট হওয়ার কারণে এবং উত্তরাঞ্চলের মানুষের যাতায়াতের পথ হওয়ার কারণে উত্তরাঞ্চল থেকে আগত যে কসাইরা, কসাই ভাইরা এখানেই মাংস বিক্রি করে তারা চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যেরকম কসাই, এই যে এরা মৌসুমি কসাই, তারা একদিনের জন্য দুই দিনের জন্য গরু বানাতে তাদের গ্রাম থেকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে গরুর মাংসগুলো তারা কিভাবে স্তূপ করে রাখছে। এখানে বেশিরভাগই মাথার মাংস। এই এই ধরনের মাংসগুলো তিনশো টাকা কেজি হারে বিক্রি হচ্ছে, তুলনামূলক একটু কমই অন্যান্য জায়গায়। নর্মাল খোলা বাজারে বা অন্যান্য সময় বাজারে কসাইরা যে মাংস বিক্রি করে সেই মাংস এই দাম হিসাবে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা কেজি হতে পারে যে মানের মাংস, কিন্তু এখানে তিনশো টাকায় খুব কম দামে মাংস পাচ্ছে।
এই মাংসগুলো সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
যে কারণে যার যতটা সম্ভব সে ততটা নিয়ে তা ফ্রিজিং করে রাখতেছে।
আসলে বলতে গেলে ওইভাবে মাংসের কোনো অস্তিত্বই নেই।
গাবতলীতে এরকম প্রত্যেক বছরই কোরবানির শেষে কোরবানির দিন বিকালবেলা এই অস্থায়ী হাট বসে। এই হাটে সব আপনিও চাইলে এখান থেকে এসে মাংস নিয়ে যেতে পারেন। মাংসগুলো খুবই সুস্বাদু, স্পেশালি যারা মাথার মাংস পছন্দ করেন তারা এখান থেকে মাংস নিতে পারেন। এখানে মাথার মাংসই বেশি, রানের মাংস তুলনামূলক এখানে কম, কম হলেও যতটা পাওয়া যায় খুবই একটা সলিড। এটা আলাদাভাবে বিভিন্নভাবে বিক্রি করতেছে। মাথার মাংস, রানের মাংস, সিনার মাংস আলাদা প্রকারভেদে বিক্রি করছে এবং এর দামও প্রকারভেদে আলাদা। ধন্যবাদ, ভালো থাকবেন।